হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আর আজকে আমি বাইন মাছ ভুনা করব। এই দেখুন, আমি কিন্তু মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখানে কিন্তু আমি একটা আলু এরকমের সাইজ করে কেটে নিছি। এবার এর ভিতরে লবণ আর হলুদ দিয়ে মাছ আর আলুগুলো মাখিয়ে নিব। এবার আমি মাছ আর আলুগুলো ভালো করে মাখিয়ে নিব। আমাদের মাছ আর আলু কিন্তু ভালোভাবে লবণ আর হলুদে মাখানো হয়ে গেছে। আর আমি চুলে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আমাদের কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেবো। আর তেলটাও কিন্তু আমাদের গরম হয়ে গেছে। এবার আমি মাছ আর আলুগুলো লাল লাল করে ভেজে নিব। দেখুন, আমি কিন্তু বাইন মাছ আর আলু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু ওই তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ আর রসুন আর পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরে বাটা, মরিচের গুঁড়ো, হলুদ, লবণ। এবার এগুলো আমি একটু এক মিনিট ভেজে নিব। ফিরে এলাম এক মিনিট পর। এই দেখুন, আমাদের মশলা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আর আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এখানে আমি কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিব। আর আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আমি কিন্তু মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এই দেখুন কি পরিমাণে তেল ছাড়ছে। এবার আমি এর ভিতরে আর অল্প একটু পানি দিয়ে দিব। আর আমি এই ঝোলটাকে একটু বলক উঠিয়ে নেব। ঝোলে কিন্তু বলক আসছে। এবার আমি ভেজে রাখা বাইন মাছ আর আলুগুলো দিয়ে দিব। এবার এগুলো দিয়ে আমি একটু নাড়া দিয়ে নিব। আর আমি একটা ঢাকনা দিয়ে দিব। আর আমি পাঁচ মিনিট রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন, আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। আর আলুও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু এটা দেশি বাইন, তাই কিন্তু আমি একটু হালকা ভিজে ভিজে রাখছি। আর এই দেখুন কালারটা কত সুন্দর আসছে বন্ধুরা। এবার আমি একটা বাটিতে নামিয়ে নিব। এই দেখুন, আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। কালারটা দেখুন বন্ধুরা, দেখেই কিন্তু খুব লোভ লাগতেছে। আর এইভাবে কার কার আলু দিয়ে বাইন মাছ পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন।